হ্যালো ফ্রেন্ডস, আমরা অনেকেই আছি বাংলা যখন রিডিং পড়ি, হ্যাঁ, তখন যুক্ত অক্ষর থাকলে আমাদের রিডিং পড়তে সমস্যা হয়। সেই সমস্যা যাতে আর না হয় সেটি নিয়ে আজকের ক্লাস। তো চলো ক্লাসটি তোমরা দেখো। এখানে দেখো, এখানে যুক্ত অক্ষর দিয়েছি, এখানে কি দিয়েছি? এখানে দিয়েছি গ লয়ে পয়ে, কি হয়? গল্প। গ লয়ে পয়ে গল্প। তা এটাকে কিভাবে উচ্চারণ করব? প্রথমে গ ল গল, এই জোড়া অক্ষরটা, হ্যাঁ, লয়ের সঙ্গে প্রথমে যে জোড়া অক্ষর আছে, প্রথমে কোনটা আছে? ল, তারপরে প আছে, সেহেতু এই লকে গয়ের সঙ্গে উচ্চারণ হবে। প্রথমে গ ল গল, গ ল গল, পড়ে পড়ে থাকবে প, পতে উচ্চারণ হবে পো, পয়কার পো, উচ্চারণ হবে প উকার পো, গল পো। হ্যাঁ, সেরকম এখানে দেখো ক লয়ে পয়ে কল, তাহলে এখানে ক আগে ক নেব, তারপরে ল, ক ল কল, পড়ে থাকবে প, পতে প, তারপরে দন্তান্ন একার না। তাহলে কি হবে উচ্চারণ? কল প না। তাহলে ক লয়ে পয়ে কল্প, ক লয়ে পয়ে কল্প, দন্তান্ন একার না। তার মানে জোড়া অক্ষর একটাকে টেনে নিতে হবে কয়ের সঙ্গে, ক ল কল, পড়ে থাকবে প, পতে প আর দন্তান্ন একার না, কল্প না। সেরকম এখানে দেখো, এখানে কি আছে? দন্তাস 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 এ তয় আকার সস্তা, তাহলে দন্তাস তারপর আর একটি দন্তাস আসবে, দন্তাস দন্তাস সস, পড়ে থাকছে কি তাহলে? তয়াকার তা, তয়াকার তা, সস্তা। হ্যাঁ, সস্তা। এবার তারপরেটি দেখো কি আছে? আ বয়হস্যই মধ্যাহ্ন শয়ে কয় আকার র, আবিষ্কার। হ্যাঁ, এটা কিভাবে হবে উচ্চারণ? প্রথমে আ, আতে আ, তারপরে বয়হস্যই, আর এখানে জোড়া অক্ষর আছে, প্রথমে জোড়া অক্ষর কি আছে? মধ্যাহ্ন স, তারপরে ক, তাহলে মধ্যাহ্ন সটা বয়ের সঙ্গে আসবে। হ্যাঁ, বয়হস্যই মধ্যাহ্ন স, বিশ, আ বিশ, তারপরে পড়ে থাকবে কয়াকার র, কয়াকার র, কার, আবিষ্কার। হ্যাঁ, তার মানে বোঝা গেল, হ্যাঁ, যুক্ত অক্ষর একটা আগের অক্ষরের সঙ্গে হ্যাঁ যাবে এবং যেটা পড়ে থাকবে তারপরে সেটাকে উচ্চারণ করতে হবে। হাতে আ বয়হস্যই মধ্যাহ্ন স বিশ কয়াকার র কার, এটাকে ভেঙে ভেঙে দিয়েছে দেখো, হাতে আ বয়হস্যই মধ্যাহ্ন স বিশ, পড়ে থাকবে কয়াকার র কার, তিনটি মিলে কি হলো? আ বিশ কার। ঠিক এটাতেও যদি হ্যাঁ এখানে যদি একা দিয়ে থাকতো, হ্যাঁ, তাহলে কি হতো? গ ল গল, আর পড়ে থাকতো পয়কার পে, গল পে। হ্যাঁ, এইভাবে একটি জোড়া অক্ষরকে নিতে হবে। এবার বাকি যেটা পড়ে থাকবে সেটাকে আলাদা করে উচ্চারণ করতে হবে। এইভাবে যুক্ত অক্ষর যদি শব্দে থাকে এইভাবে ভেঙে ভেঙে উচ্চারণ করতে হবে। হ্যাঁ, এই হচ্ছে যুক্ত অক্ষর ভেঙে ভেঙে উচ্চারণ করার নিয়ম। তোমরা এইভাবেই ভেঙে উচ্চারণ করবে, তাহলে যুক্ত অক্ষরে আর কোনো অসুবিধা থাকবে না উচ্চারণ করতে। আমার এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ক্লাসটিতে একটি লাইক করে দেবে। তার সঙ্গে সঙ্গে তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে।